মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস পরীক্ষায় এরকমই টাইপের প্রশ্ন আসতে চলেছে, তাই কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেননা এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই তোমাদের এই প্রশ্নগুলো সবার আগে রেডি করতে হবে, তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সময় তিন ঘন্টা, পূর্ণমান নব্বই, মান দুই মানে টু মার্কের জন্য। পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি? নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? ডক্টর মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? কোল বিদ্রোহের কারণ কি? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি? নানা সাহেব বিখ্যাত কেন? সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? গঙ্গা কিশোর ভট্টাচার্য বিখ্যাত কেন? শ্রীরামপুর তরাই কারা? War workers and peasant party কেন প্রতিষ্ঠিত হয়েছিল? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? রশিদ আলী রশিদ আলী দিবস কেন পালিত হয়? অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝায়? উদ্বাস্তু বলতে কি বোঝায়? ভারতের লৌহ মানব বা বিসমার্ক কাকে বলা হয়? এটা এবার রয়েছে মান চার, মানে চার মান মানে চার নম্বরের জন্য। এক নম্বর রয়েছে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? মহারানী ঘোষণাপত্রের আঠারোশো আটান্নর ঐতিহাসিক তাৎপর্য কী? বাংলায় বাংলার বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল? শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কী ভূমিকা ছিল? এবার মান আট মানে আট নম্বরের জন্য। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। সংক্ষেপে মহাবিদ্রোহের আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের চরিত্র বিশ্লেষণ করো। উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা মূল্যায়ন করো। এই হচ্ছে তোমাদের ইতিহাস সেট। শুধু এই প্রশ্ন নয়, এর আগে কিন্তু আমি অনেক সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনগুলো দেখতে হবে এবং এই সাজেশনটা ফলো করতে হবে এবং নেক্সটে এবং নেক্সটে যে সাজেশনগুলো আসবে সেগুলো কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু তুমি কমন পেয়ে যাবে।